আমরা দুই বোন কোথায় যাচ্ছি বলো তো? এখন একটা নেমন্তন্ন আছে পিসির বাড়িতে। এই যে দেখো, এই ব্যাগের ভেতরে আছে গিফট। গিফট মানে কি, মিষ্টির প্যাকেট আছে। তো দুষ্টু আর রিজু আগে চলে গেছে গাড়ি করে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, পাশেই তো, সেই জন্য আমরা হেঁটে হেঁটে পা চালাচ্ছি। চলো।
বল পিসির বাড়ি যাচ্ছি, পাশেই একটা নেমন্তন্ন আছে। এটা কি?
পিসির বাড়ি বললাম তো, পিসির বাড়ি যাচ্ছি বলেছি তোমাদের, লিপি শুনতে পাইনি। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, পরপর একটু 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 করে দেখাচ্ছি। তাই যেতে যেতে একটা বড় পুকুর পড়েছে, ওই দেখো একটা ঘাট, অনেক পুরোনো ঘাট ওটা। ওই ঘাটে এখন ভিডিও বানাতে যাবো। আর এই দেখো রিজুরা আমাদের রেখে বলে যাবে, এই দেখো রিজুরা চলে এসছে। রিজুরা আমাদের ছাড়া ওই বাড়িতে ঢুকবেই না, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে কে জানে। কোথায় গেছিলি?
আমাদের ছাড়া যাবি না নাকি? ঘুরে ঘুরে বেড়াচ্ছিস।
এই দেখো ঘাট, যে ঘাটটা তোমাদের ওই পাশ থেকে দেখালাম।
এইখানে এদের হচ্ছে বংশ রয়েছে। আর ওইদিকে
এটা হচ্ছে অনেক পুরোনো ঘাট, যেটা তোমাদের ওই দিক থেকে দেখালাম। এখন আমি এই ঘাটটা দেখাবো। আর আশেপাশে ওই যে পুরোনো বাড়ি দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে এদের বাড়ি, এদের জায়গা। এটা রাজবংশ ছিল।
ওটা ওই যে, ওইটা হচ্ছে দুর্গা মন্দির, ওই যে ওইটা দুর্গা পূজা হয়। আর এইটা রাজবাড়ি, এইটা
এই যে এইটা রাজবাড়ি ছিল। তো এখন সেগুলো রাজবাড়ির আর নাম নিশান নেই, কিন্তু এই ঘাটটা রয়ে গেছে। দেখো এই ঘাটটা দেখো, এই ঘাটটা দেখো, ঘাটটা কিন্তু অনেক পুরনো, অনেক পুরনো। দেখো এইদিকে, এইদিকে দেখো, এইদিকে দেখো, ওই দিকটা দেখো।
সব ভেঙে ভেঙে গেছে।
আর এই যে ঘাট, ঘাটে আমি নামছি, দেখো ঘাটে। এই ঘাটে এখনো অনেকেই স্নান করতে আসে। তো ঘাটের জলগুলো একটু শ্যাওলা ধরে গেছে। তো এইখানে বিকেলবেলা আসলে দেখা যায় অনেকেই বসে থাকে। তো আমিও একটু বসি। এখন অনেক রোদ্দুর উঠে গেছে, সেই জন্য রোদটা লাগছে। আর রোদ্দুরের তাপটা এমনিতেই খুব একটা কড়া হয়ে গেছে।
এটা আলাদা দিবি এই ভিডিওটা,
এটা ব্লগে দেবো।
আমি এখনো ফ্যান চালাই না।
আমিও চালাই না।
না না ঠিক আছে, লোকজন ওদের ঘর এমনিতেই গরম।
এই তো এই ব্যাচ উঠলে বসিয়ে
একটু তাকাও, কাকি খাচ্ছে।
তুমি এগুলো তুলতে পারো, এই তুলতে দিয়ে আমি এগুলো তুলো না, লোকে দেখলে বলবে কোনো খায় না।
ওই রকমই তো তুলতে হয় যাতে লোকে দেখে ভালো করে যে এই বউটা খাচ্ছে। দেখো।
কি দিলাম? বুম্বার বিয়ে হলো সেদিন।
বুম্বা বিয়ে করে নিয়েছে?
বুম্বার এখানে ইউনাইটেড ভবনে বিয়ে হলো।
বলছি বুম্বার বিয়ে হয়ে গেল?
বলেছিল,
তো ওদের পাশের বাড়ি বলবে না একই কথা।
থাকে না তো ওরা এখানে।
কোথায় থাকে?
বাড়ি বিক্রি হয়ে গেছে না, ভাঙতাছে বাড়ি।
মন্ডলপাড়া থাকে?
ওই ওরা বারাসাত থাকে। কাকি মা কিন্তু আবার করবে যে কত নষ্ট করবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধু, এবার আমরা বাড়ি ফিরছি সবাই। আর আমার সামনে দেখো ওই যে লিপি আর দুষ্টু হেঁটে হেঁটে যাচ্ছে দেখো।
ওরা আমাকে পেছনে ফেলে আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কি যে বলি।